কাকড়াবন থানাধীন উদয়পুর জামজুড়ি মোল্লাটিলা এলাকায় গত দীর্ঘ দুদিন ধরে নিখোঁজ হওয়া ব্যক্তির মৃতদেহ উদ্ধার। জানা যায়, জামকুড়ি মোল্লাটিলা এলাকার বাসিন্দা উত্তম দাস গত দুদিন আগে নিখোঁজ হন। গতকাল ওনার পরিবারের লোকজনেরা কাকড়াবন থানায় একটি মিসিং ডায়েরি করেন। এদিকে রবিবার জামজুড়ি মোল্লাটিলা এলাকায় বেলা বারোটা নাগাদ স্থানীয় এক মহিলা গরু চড়াই করতে গিয়ে জঙ্গলের মধ্যে একটি মৃতদেহ প্রত্যক্ষ করেন। তখনই মহিলা চিৎকার চেঁচামেচি শুরু করলে তৎক্ষণাৎ স্থানীয় লোকজনেরা জড়ো হয়ে কাকড়াবন থানায় খবর দেয়। খবর পেয়ে ছুটে আসেন কাকড়াবন থানার পুলিশ কর্মীরা। কাকড়াবন থানার পুলিশ অফিসাররা তদন্ত করে পরিবারকে নিয়ে জানতে পারেন দীর্ঘ দুদিন ধরে নিখোঁজ হওয়া ব্যক্তি উত্তম দাসের মৃতদেহ। এদিকে মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে ছুটে আসেন গোমতী জেলার অতিরিক্ত পুলিশ সুপার সৌভিক দে। মৃতদেহ উদ্ধার করে গোমতী জেলা হাসপাতালে ময়না তদন্তে পাঠানো হয়েছে। এই মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় গোটা জামজুড়ি মোল্লাটিলা এলাকায়।
একটি জঙ্গলে স্যার মৃতদেহ পাওয়া গেছে, এ বিষয়ে কি বলবেন স্যার?
জি, আজকে একটু আধা ঘন্টা এক ঘন্টা আগে ওসি কাকড়াবনের কাছে ইনফরমেশন আসে যে এখানে মোল্লাটিলা এই জঙ্গলে একটা ডেড বডি পাওয়া যায় মিস্টার উত্তম দাসের। তো প্রাইমা ফেসায় যেটা পাওয়া গেছে যে ওনার বডি এখানে পাওয়া গেছে, এটার পাশে একটা পেস্টিসাইডের একটা বোতলও পাওয়া গেছে। তো এখন পোস্টমর্টমের জন্য বডি পাঠানো হবে, পোস্টমর্টম করে পোস্টমর্টমের রিপোর্টের উপরেই নেক্সট ইয়ে করা হবে। এখন একটা ইউডি কেস আমরা রেজিস্টার করবো।
উত্তম দাসের বাড়ি বাড়ি কোনখানে স্যার?
এই দুধপুর শহরের পাশে।
এত গভীর জঙ্গল স্যার, উনি বিষ খেয়েছেন বা সে বিষয়ে কি কি তথ্য রয়েছে এখন তো স্যার?
বিষ খেয়েছেন বলতে পারবো না, আনলেস অ্যান্ড আনটিল পোস্টমর্টম রিপোর্টটা আমরা পাই।
আচ্ছা, কতদিন ধরে স্যার মিসিং ছিল বলে
আমরা যতটুকু ইনফরমেশন পেয়েছি উনি গত পরশু দিন সকাল নটা দশটা থেকে মিসিং ছিল। গতকালকে রাতে আমরা মিসিং ইনফরমেশন আমরা পেয়েছি।
এখন স্যার বডিটা কী করা হবে স্যার?
পোস্টমর্টমের জন্য হসপিটালে পাঠানো, পোস্টমর্টম করে আমরা অনারেবলি ডেড বডি ফ্যামিলিকে হ্যান্ড ওভার করবো।
আচ্ছা, এটা কোন জায়গাতে পাওয়া গেছে স্যার বডিটা?
মোল্লাটিলা, কাকড়াবন থানার আন্ডারে।
জঙ্গলে পাওয়া গেছে, সেটা কি স্যার ফরেস্ট রিজার্ভের জায়গা কি স্যার?
এটা তো আমাদের দেখতে হবে, এটা আমি শিওর না, এটা একটুখানি দেখতে দিতে হবে। হ্যাঁ।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।